নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনা করব আগস্ট মাস নিয়ে এবং আগস্ট মাসে কেমন থাকবেন আপনি, কোন কোন আপদ বিপদকে এড়িয়ে পথ চলতে হবে আমাদের, সম্মিলিতভাবে হাতে হাত রেখে আমরা চলব যাতে ভুল না হয়। আপনার আপদ বিপদের জায়গা ঠিক কোথায় আছে আমি বলার চেষ্টা করব মাসের প্রথমেই, যাতে প্রথম থেকেই আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন, প্রথম থেকেই নিজেকে সেফ রাখতে পারেন যে না এই প্রবলেম আসতে পারে, so we have to take some caution, আমাদের সচেতন থাকতে হবে। বৃষরাশি জাতক জাতিকাদের প্রথমেই আসি হেলথের কথা, because আমি বিশ্বাস করি হেলথ is wealth, স্বাস্থ্য সম্পদ। বৃষরাশির স্বাস্থ্য কিন্তু এ মাসে ওভারঅল ভালো, হেলথ রিলেটেড প্রবলেমের সম্ভাবনা কম এবং 21 তারিখ পর্যন্ত স্বাস্থ্য যথেষ্ট চনমনে থাকবে। তারপরে কি নেগেটিভ হয়ে যাবে না, তারপরে নেগেটিভ হবে এটা আমি মনে করি না, তবে তারপরে দেখা যেতে পারে স্বাস্থ্যকে ভালো করার জন্য আরও কিছু প্রচেষ্টা আপনি তৈরি করে ফেললেন, আরও একটু হেলথের এনহান্সমেন্টের জন্য আপনার মধ্যে কিছু সচেতনতা আসলো, বেশ কিছু বিষয়ে আপনি মনোযোগী হলেন, বেশ কিছু বিষয়ে আপনি ডেভেলপমেন্ট করার একটা চেষ্টা করলেন। সো হেলথ রিলেটেড বিষয় 21 তারিখের পর থেকে আমি মনে করি যে আপনার দায়িত্ব বাড়তে পারে, আপনি কোথাও যেন আরও বেশি নিজের প্রতি কর্তব্য পরায়ণ হয়ে উঠতে পারেন। দেখুন, কর্তব্য তো সবাই করি আমরা, তাই না? কিন্তু কর্তব্য পরায়ণতা এটা কোথাও যেন এনহান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কর্তব্য বা দায়িত্ব উভয়ই বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনার প্রতি। বৃষের কর্তব্য তার পরিবারের জন্য আছে, তার পরিজনের জন্য আছে, কিন্তু নিজের প্রতি যখন কর্তব্য বাড়বে সেটিই তো মজার, সেটিই তো বিশেষ আনন্দের। তাই আমি মনে করি আপনার ইমপ্রুভমেন্ট আছে, আমি মনে করি আপনার প্রোগ্রেস বাড়বে, আমি মনে করি আপনার অশান্তির ধারাবাহিকতা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। হেলথ যথেষ্ট ভালো থাকবে, even the mental health also. যদিও বৃষের আমরা এর আগে দেখলাম মেন্টাল হেলথের জন্য you have to consult a doctor, আপনার ডক্টর কনসালটেশন করতে হলো, আপনি নানা রকমভাবে ব্যতিব্যস্ত হলেন। এবং দেখুন, একটা মানুষের প্রবলেম যখন দীর্ঘমেয়াদী হয় না, যে না আমি বিয়ে করেছি তারপর থেকে জীবনটা তছনছ হয়ে গেছে, আমি অমুক একটা সম্পর্কে গিয়েছিলাম, তারপর থেকে আমার লাইফ 360 ডিগ্রি নয় 180 ডিগ্রি ঘুরে গেল। তার মানে লাইফ যখন অপোজিটভাবে ঘুরে যায়, যে একটা ভালো জায়গা থেকে খারাপ বা একটা খারাপ জায়গা থেকে ভালো জায়গায় যখন মানুষ পৌঁছে যায় না, তখন তার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসবে, তার ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন আসবে, তার পরিকল্পনার মধ্যে পরিবর্তন আসতে কিন্তু বাধ্য। এবং এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম সেগমেন্টে বিভিন্ন রকম বিষয়ে আপনার কিন্তু কনস্ট্যান্টলি বারবার বারংবার পরিবর্তন আসছে। সো আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে আরও বেশি ডেভেলপমেন্ট আপনি এক্সপেক্ট করতে পারবেন। আপনার মেন্টাল স্টেবিলিটি বাড়বে, আপনার পরিকল্পনা বাড়বে, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। আর দিন শেষে মনে রাখবেন, হাজার মানুষের আত্মবিশ্বাস, হাজার মানুষের বিশ্বাস আপনার উপরে থাকুক, কিন্তু নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস যদি না থাকে, নিজের প্রতি নিজের বিশ্বাস যদি না থাকে, গুডস ফর নাথিং। সবার প্রথমে দরকার নিজের প্রতি নিজের বিশ্বাসটা তৈরি করা। আর বৃষের যে কোয়ালিটি, যে অ্যাবিলিটি, সেটা অপরিসীম। প্রত্যেক রাশির কোয়ালিটি আলাদা, প্রত্যেক রাশির মধ্যে এমন কিছু সুপ্ত বিষয় থাকে, এমন কিছু বিষয় গুপ্তভাবে থাকে যেটা আমরা অনেক সময় হয়তো রিয়েলাইজ করতে পারি না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেকের মধ্যে ঈশ্বর কিছু দিয়ে পাঠিয়েছেন, প্রত্যেকের মধ্যে আছে। বাট হয়তো দিন শেষে গিয়ে পরিবেশ পরিস্থিতি সেই জায়গাটাকে খুঁজে বের করতে দেয় না বা খুঁজে পান না অনেকেই, তাই না? বৃষরাশি জাতক জাতিকাদের আমি অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট স্টেবল দেখলাম এ মাসে, যথেষ্ট স্টেবল দেখলাম। আয়পত্তর ভালো হবে, অর্থনৈতিক এনহান্সমেন্টের জায়গা রয়েছে। অনেক ক্ষেত্রেই যারা আর্থিক একটা ক্রন্দলে আছেন, আর্থিক একটা সমস্যায় আছেন, আর্থিক একটা জটিলতায় আছেন, আমি 100% নিশ্চয়তা দিচ্ছি যে আপনার আর্থিক প্রবলেম, আপনার আর্থিক জটিলতা, আপনার আর্থিক সমস্যা অনেক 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 বেশি এনহান্স করে যাবে। আর্থিক বিষয়টা নিয়ে অনেক সুস্থ স্বাভাবিক একটা ফলাফল পাবেন, আর্থিক বিষয় নিয়ে অনেকটা অগ্রগতির একটা জায়গা পাবেন, আর্থিক বিষয় নিয়ে অনেকটা প্রোগ্রেসিভ একটা জায়গা পাবেন, আর্থিক বিষয় নিয়ে অনেকটা অসন্তোষ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। সো অর্থ নিয়ে চাপ নেই, অর্থ অনর্থ হবে না এ মাসে। আমি কিছু আপদ বিপদের কথা বলবো জানেন তো, যেগুলো সাবধানে রাখতে হবে নিজেকে। এর পরের বিষয় আপনার এডুকেশন। বৃষরাশির জাতক জাতিকাদের এ মাসে এডুকেশনের যে ধারা কোয়াইট গুড, যথেষ্ট ভালো। এডুকেশন রিলেটেড উন্নতির ধারাবাহিকতা লক্ষ্য করতে পারছি, এডুকেশন রিলেটেড প্রোগ্রেসের জায়গা লক্ষ্য করতে পারছি। যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশন নিয়ে ভুগছেন, এবং ভোগান্তিটা না অভিনব ভোগান্তি, এক্সপেক্টই করতে পারেনি অমুক একটা কলিগের সাথে, অমুক একটা কো লার্নারের সাথে এমন একটা ধারাবাহিকতা চলে আসবে যেখানে আপনি আপনাকে চিনতে পারছেন না।
যেখানে আপনি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, যেখানে lots and lots of problem, আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন না কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, সেই অপরচুনিটিস, সেই তথ্য, সেই জ্ঞান আপনি কিন্তু পাচ্ছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা থাকবে, এতটুকু কিন্তু আপনাদের বার্তা দিতে পারি, এতটুকু কিন্তু তথ্য আপনাদের দিতে পারি। আমি একটা কথা বিশ্বাস করি, কি জানেন তো, যে সমস্ত জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে প্রেশার, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, প্রচুর পরিমাণে চাপ থেকে যাচ্ছে, যে চাপকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে দিন শেষে গিয়ে আপনি পুরোপুরি সফল হতে পারছেন না, সেই চাপ পর্যন্ত নিয়ন্ত্রণ হয়ে যাবে। আবার এডুকেশনে অনেকের প্রবলেম স্ট্রিম পছন্দ নয়, ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার স্বপ্ন দেখার, সেখানে যদি কেউ প্যারামেডিক্যাল পড়তে বলে রাগ হওয়া স্বাভাবিক, কিন্তু পরিবেশটা বুঝতে হবে, পরিস্থিতিটা বুঝতে হবে যে কতবার অ্যাটেম্পট দিয়েছেন। এটা নয় যে হয়তো আরও দুবার দিলে হয়তো পেয়ে যাবেন, এটাও ঠিক হতে পারে, কারণ ইম্পসিবল বলে কিছু হয় না। কিন্তু এখানে বুঝতে হবে যে সময়ের সাথে সাথে কতটা সময় আপনি বিনিয়োগ করেছেন, কোন পর্যায়ে রয়েছেন। হয়তো তিনবার পরীক্ষা দিয়েছেন, তিনবারই 400-র কম হতে পারে, যে না নেক্সটবার পরীক্ষা দিলেন 720, 720 পেলেন, হতেই পারে। আমি অবিশ্বাস মনে করি না, কারণ আমি দেখেছি। হ্যাঁ, 720 720 দেখিনি, তবে দুবার তিনবার 300 250 পাওয়ার পর যেবারে সে চান্স পেল সে প্রায় 650-র উপরে চলে গেল, এটা আমি দেখেছি আমার নিজের চোখে দেখা। কিন্তু সিগনিফিকেন্ট হচ্ছে সবার ক্ষেত্রে দেখিনি, হয়তো হাতে গোনা কয়েকজনের ক্ষেত্রে দেখেছি। তো আপনাকে এবার একটা প্রপার ডিসিশন নিতে হবে, হয়তো আপনি আরও সময় অতিবাহিত করবেন না আপনাকে একটা প্রপার অ্যাডমিশন করে নিতে হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক জাতক জাতিকারা, not every one, তাদের জীবনচক্রে কিন্তু এই ধরনের একটা বিষয় চলে আসে এবং যেই জায়গা থেকে বেরোতে গিয়ে নানা রকমের প্রবলেম তার কনস্ট্যান্টলি চলতে থাকে। অনেকেই হয়তো আমাকে প্রশ্ন করবেন যে দাদা বহু চেষ্টা করেছি কিন্তু এগোচ্ছে না, বহু চেষ্টা করেছি কিন্তু পজিটিভ জায়গায় যেতে পারছি না, এখানে কি কোনো অপশান আছে পজিটিভ জায়গায় যাওয়ার? আমি আপনাকে বলবো পজিটিভ জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে, 100% মাথায় রাখুন। আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস সেগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং সেটা খুব তাড়াতাড়ি হবে, খুব দেরি হবে না। আপনার প্রোগ্রেসের জন্য বহু সময় আপনাকে অপেক্ষা করতে হবে না, এতটুকু সিওরিটি আপনাকে আমি দিয়ে গেলাম। শুধুমাত্র কিছু চাপ আছে, এটা ঠিক, চেষ্টা করলে সেই চাপ থেকে আপনি বেরোতে পারবেন বা বেরোনোর সম্ভাবনা আমরা কিন্তু 100% লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে খুব একটা অসুবিধা হওয়ার জায়গা নেই, এটা নিয়ে খুব একটা অসুবিধা হবে বলে আমি একদমই মনে করি না। মানসিক চাপটা কম নিতে হবে, দিন শেষে যত রকমভাবে সম্ভব মেন্টাল প্রেশারটা কম নেওয়ার চেষ্টা করুন।
একটা কথা মাথায় রাখতে হবে, নানা রকমের প্রবলেম জীবনচক্রে আসলেও নানা রকম বিষয়ে পজিটিভ ভাইবস কিন্তু আপনারা ধীরে ধীরে তৈরি করতে পারবেন। তবে প্রবলেম কোথায় জানেন? প্রবলেম হচ্ছে আপনাদের কিছু শত্রুতা। এ মাসে শত্রু থেকে আপনাকে থাকতে হবে প্রচুর পরিমাণে সাবধান। বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে শত্রুতার কারণে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু জীবনচক্রে নানা রকমভাবে পিছিয়ে যান। যারা বারবার পিছিয়ে যাচ্ছেন তাদের এই মাসটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। তবে যারা চাকরিজীবী আছেন খুব ভালো করে শুনুন। অনেকে আছেন বেঞ্চে, বুঝতে পারছেন না যে কিভাবে ডেভেলপমেন্ট করবেন। আমি মনে করি তাদের পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে। ধীরে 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 পজিটিভিটির জায়গা তৈরি হবে, ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে এবং 100% আমি আপনাদের সিওরিটি দিচ্ছি, অনেক ক্ষেত্রেই অগ্রগতির জায়গা আপনারা তৈরি করতে পারবেন। 2025-এর আগস্ট মাস বৃষের জন্য ভালো। বৃষের টাইমটা কিন্তু আস্তে আস্তে ভালো যাচ্ছে। এবার ধরুন কারোর দীর্ঘদিন ধরে আপনি একটা গ্লানির মধ্যে রয়েছেন, ম্যারেজের পর আপনার লাইফটা স্পয়েল হয়ে গেছে, আরও অনেক রকমের ঘটনার কারণে জীবনচক্রের যেন সঠিক ধারা থেকে বেরিয়ে এসেছেন। যাদের এরকম ঘটেছে, সঠিক ধারা থেকে বেরিয়ে এসেছেন, কিভাবে নতুনটাকে শুরু করবেন, নতুনটাকে অ্যাকসেপ্ট করবেন বুঝতে পারছেন না, তাদের ডেভেলপমেন্ট এ মাসে আমরা দেখব। কিছু ধারা পাল্টাবে। চাকরির ক্ষেত্রে বেঞ্চে যারা আছেন, প্রজেক্ট রিলেটেড প্রবলেম, কোনো একটা প্রবলেম, ডেভেলপমেন্টের জায়গা আছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইভেন দেখা যায় বৃষ রাশি। দেখুন, আমি কিন্তু বারবারই বলবো বৃষর টাইম ভালো, প্র্যাকটিক্যাল তাই। বহু বৃষ জানেন যে তারা আগে থেকে ভালো আছেন। হ্যাঁ, এটা বলা যায় হয়তো বেস্ট পজিশনে নেই, আপনার যোগ্যতা অনুসারে, আপনার কোয়ালিটি অনুসারে আজকে যে জায়গাটায় আপনার থাকার কথা ছিল হয়তো সেই জায়গাটায় আপনি নেই। I can accept that, but এটা কখনোই আমি অ্যাকসেপ্ট করব না যে আপনি নেগেটিভ আছেন। এবার দেখুন, 10 জনে একজন হয়তো সমস্যায় আছেন, ভগবান যেন তাকেও সেই সমস্যা থেকে বের করে আনেন এই কামনা করি। সেখানে হয়তো 100 জনে 20 জন বা 10 জন। তো প্র্যাকটিক্যাল সংখ্যা গুরুটাকে দেখুন যে তারা ভালো পজিশনে আছে, they can achieve something good, they can achieve something new, they can achieve something better. And I believe যে তাদের এই বেটার জায়গাটা, তাদের এই পজিটিভ জায়গাটা তৈরি হবে, তারা এই অশান্তির জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, তারা এই অসন্তোষের জায়গা থেকে বেরিয়ে ভালো কিছু পাবেন। বৃষরাশির যারা ব্যবসায়ী, এ মাসে কিন্তু ব্যবসা ভালো যাবে, একদম 100% শিওরিটি দিলাম। তবে ব্যবসায়ী রিস্ক নেবেন না। আপদ বিপদের মধ্যে প্রথম বাদ দিতে হবে রিস্ক নেওয়া। রাস্তাঘাটে চললে গতিকে নিয়ন্ত্রণ রাখতে হবে, শনি মঙ্গলের অপোজিট ডিরেকশন। রিলেশনশিপে আছেন, কাপল হয়ে ঘুরতে যাবেন, যান না, কোনো অসুবিধা নেই, তবে খুব সচেতন হয়ে মেনটেন করতে হবে। খুব দূরে যাওয়ার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। অতিরিক্ত র্যাশ ড্রাইভিং করা যাবে না। যে জায়গা থেকে বিপদ আসার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলো থেকে সচেতন থাকতে হবে। আমি মনে করি বৃষ রাশির আরও কয়েকটা সচেতনতা রাখতে হবে, যার মধ্যে হচ্ছে গভর্নমেন্ট অফিসিয়ালের সাথে সম্পর্ক, কোনো রকম বিরুদ্ধ কাজকর্ম করা যাবে না, কোনো রকম বসের বিপরীতে গিয়ে একটা ইউনিট তৈরি করে অশান্তির মধ্যে যাচ্ছি, প্লিজ don't do that, আপনার জন্য হার্মফুল। আমার কিন্তু চিন্তা শুধু আপনাকে নিয়ে। সো সিগনিফিকেন্টলি আপনি কিভাবে ভালো থাকবেন, কতটা ভালো থাকবেন সেটা চেষ্টা করব যতটা ডেভেলপমেন্ট করা যায়। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে ম্যারেজ লাইফে ডিস্টারবেন্স এতটা না পারছেন ছাড়তে, না পারছেন গিলতে, একটু ওয়েট করুন। এখনই কোনো আইনি জটিলতা, কোনো রকম স্টেপ নেবেন না, এটা আপনার জন্য হার্মফুল হবে। বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে এত জটিলতা যে নিজেরই সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, তাই না? সো টাইম দিন ম্যানেজ করার জন্য। সেলফ প্রফেশনে যারা আছেন, নতুন প্রজেক্ট নেওয়ার ক্ষেত্রে যে ক্লায়েন্টের সাথে কথা বলছেন তার সম্পর্কে পরিচিতিটা আগে নিয়ে তারপরে কন্টিনিউ করার চেষ্টা করুন। মেডিকেল প্রফেশনালদের উন্নতি রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।